চোদনা, তোর কথা মতো স্যার আমাকে ডাঙাইবে। দেখ আমি সঠিক উত্তর দিয়ে দিবে নাকছি স্যারক।
আজকে আমি ক্লাসত বই থাকি কোনো প্রশ্ন কর্ম না। আজকে সাধারণ জ্ঞান প্রশ্ন ধর্ম। যে সাধারণ জ্ঞানে ফার্স্ট হইবে তার জন্য ভালো একটা পুরস্কার আছে।
যাক, আজকের পুরস্কারটা তাহলে আমি পামো। আমি তো সাধারণ জ্ঞানের মাস্টার।
হামাক দেখিয়া তোর কি বোকাচোদা মনে হয় না কি রে? তোর থাকি কি মোর সাধারণ জ্ঞান কম? মুই হনু এই ক্লাসের সব থেকে বেশি সাধারণ জ্ঞানে পারদর্শী। মোর ওপর কায়ও আছে? আজকের পুরস্কার মুই নিম, তুই দেখিস এলা।
হা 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 হা। হয়, তুই পুরস্কার হিসেবে আটুয়া কলা পাবু। তুই যে বুদ্ধির ঢেকি, মাথা মোটা, তুই আবার পাবু পুরস্কার। আমি পুরস্কার নেব, তুই শুধু দেখবু আর আফসোস করবু।
এ চকলেট এ, তোরা কি শুরু করছিস রে ক্লাসত? তোমার দুইজনের সিগড়ে সিগড়িতে তো ক্লাসত থাকাই যায় না। চুপ কর না ডাং খাবু। এ মদন, তুই প্রথম প্রশ্নের উত্তর দে তো। মনে কর আমি একটা মুরগির ডিম পাকা ঘরের মাঝিয়াত ফেলাইনো, তারপরেও মুরগির ডিমটা ভাঙলো না, এর কারণ কি ক? পাকা ঘরের মাঝিয়াত মুরগির ডিম ফেলাইবে, তারপরেও ভাঙবে না, এটা কিভাবে সম্ভব দোস্ত? তুই পাইলে হামাক একনা ককে।
ওগুলো পিরিত বাদ দে বুঝছিস, মোক পুরস্কার নেওয়া লাগবে। মুই জানলেও তো কবার নং।
কিরে, আমি প্রশ্ন করন আর তোমরা দুইজন আবার গল্প শুরু করলু। তাড়াতাড়ি উত্তর দে। স্যার, আপনার প্রশ্নে ভুল আছে। আপনি ডিম নিয়ে আসেন, আমি ওপর থেকে ফেলে আর ট্রাই করি দেখি ডিম ভাঙে কি না। আমি বুঝবারই পাসন যে তুই কোনোদিনও আমার প্রশ্নের উত্তর দিবার পাবু না, তুই শুধু পেঁচাবু। এ চকলেট, তুই ক, মুরগির ডিমটা ভাঙবে না কেন?
স্যার, আমি আপনার প্রশ্নের উত্তর দিবার পাই, কিন্তু আমার একটা শর্ত আছে।
তোর আবার কি শর্ত আছে ক, আমি তো সব শর্ত মানি নেব।
আমার শর্ত হলো যে আপনি আমাকে একটা প্রশ্ন করবেন, আমি উত্তর দেব। তার পরিবর্তে আমিও আপনাকে একটা প্রশ্ন করব, আপনাকে আবার আমার প্রশ্নের উত্তর দেওয়া লাগবে, বুঝছেন?
বাহ, খুব ভালো। তুই আমার প্রশ্নের উত্তর দিয়া হামাক প্রশ্ন কর।
আপনার ডিমটা সিদ্ধ করা ডিম ছিল, তাই ওপর থেকে ফেলানোর পরেও ভাঙে নাই। এখন আমার প্রথম প্রশ্ন হলো, মহিলাদের কোন অঙ্গ পুরুষেরা খায়?
এ চকলেট এ, তোকে কিন্তু আমি ডাঙে মারি ফেলাম।
এগুলা খারাপ কথা ক্লাসত কবা নাকছিস ক্যা?
কে স্যার? আমি তো সঠিক প্রশ্নই করছি। তোমাকে আরেকবার সুযোগ দেন, আরেকবার কন, মহিলাদের কোন অঙ্গ আমরা পুরুষরা খাই?
এ চকলেট, এ ডাঙিয়া কিন্তু তোর পিটি মাচা করি ফেলামো আমি। সঠিক প্রশ্ন করছিস মানে? ঠিকই আছে, খা এবার স্যারের ডাং খা, ইচ্ছে মতো তোক ধরিয়া কষুক, আমি খুব খুশি হম।
চোদনা, তোর কথা মতো স্যার আমাকে ডাঙাইবে। দেখ আমি সঠিক উত্তর দিয়ে দিবে নাকছি স্মারক। লেডি ফিঙ্গার মানে কি স্যার? ঢেঁড়স না? আমরা ঢেঁড়স খাই না।
তুই তো ঠিক কথা কছিস রে, আমি তো উল্টে মনে করছি না। এখন আমার প্রশ্নের উত্তর দে। ক, পৃথিবীতে প্রথম মোবাইল আবিষ্কার করছিল কায়?
হা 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 হা, তুই কেন, তোর বাপেও এই প্রশ্নের উত্তর দিবার পাবার নয়। এ শালা এ, তুই আমার বেঞ্চি থেকে উঠিয়ে অন্য বেঞ্চিত যাতো, তোকে একনা ভাল লাগে না, তোর মুখও দেখতে মন চায় না আমার। আমি প্রশ্নের উত্তর দিবার পাই কি না পাই তুই শুধু দেখ কিভাবে পুরস্কারটা নেই আমি।
আচ্ছা, তুই কি বালটা পাইস পুরস্কার আমি আজকে দেখমো। এ চকলেট, তাড়াতাড়ি উত্তর দে, আবার গল্প শুরু করলু কে?
স্যার, যে লোক মোবাইল আবিষ্কার করছে তার তো কাহিনী অনেক।
অনেক কাহিনী মানে? একনা কত শুনি।
স্যার, যে লোক মোবাইল আবিষ্কার করছে ওই প্রথমে প্রেম করছিল, প্রতিদিন প্রেমিকাকে নিয়ে রিক্সাত নিয়ে ঘুরছিল, প্রেমিকার কাছে রিক্সা ভাড়া নিয়ে দেখা করতে গেছিল। এভাবে তার টাকা সব শেষ হয়ে গেছে। শেষমেশ তার মাথায় একটা বুদ্ধি আসছিল যে কিভাবে রিক্সা ভাড়া ছাড়া প্রেমিকার সাথে কথা কওয়া যায়। শেষ পর্যন্ত তার এই চেষ্টায় আবিষ্কার হয় মোবাইল। বুঝতে পারছেন? এই হচ্ছে কাহিনী।
বাহ, তোর মাথার তো দেখবি নাকি সেই রকম সাধারণ জ্ঞান। তুই আজকের পরীক্ষায় প্রথম, তোকে আমি প্রথম স্থান ঘোষণা করন, তুই আজকের পুরস্কার পাবু। স্যারের মাথা তো দেখি পাগল হয়ে গেছে, এই কি হাতে কি ভুল উত্তর দিল আর স্যার এক প্রথম পুরস্কার দিল। আজকে এর গার গরত থাকা যাবার নয়।
কি রে শালা, আজকে থাকি মক ওস্তাদ মানিয়ে চলবো, বুঝছিস? কার্টুন ভিডিও পছন্দ করলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।